আসসালামু আলাইকুম, Mir high flying pigeon B D চ্যানেলে সময়ের ব্যস্ততার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, আপনারা অবশ্যই জানেন। অনেক দিন দীর্ঘদিন পরে আর একটা ভিডিও আপনাদের জন্য আমি একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, যারা Mir high flying pigeon B D চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স আসেন, আপনাদের আমি অল্প কিছু কবুতর দেখাবো। কবুতরগুলো দেখলে অবশ্যই আশা করা যায় আল্লাহর রহমতে আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স আসেন আমরা ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা হচ্ছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent র ব্লাড লাইনের এবং এদের মা বাপ ইনপুট করা এবং ইনপুট ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পুরো র ব্লাড লাইনের কবুতর। তো ভিউয়ার্স, যেটার পায়ে হলুদ ট্যাগ আছে ওইটা হচ্ছে নর, আর যেটার পায়ে সবুজ ট্যাগ আছে ওইটা মাদি। তো ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে এবং এদের বাচ্চাও আছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দামটা আমি বলবো না, দামের ক্ষেত্রে অনেকেই অনেক কথা বলে, এই কারণে আমি দামটা বলবো না এই পেয়ারটার। যাদের এই পেয়ারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, একটা পেয়ার আছে royal teddy hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স আপনারা দেখছেন, আর এর যে পেয়ার বাচ্চা ছিল আমি বাচ্চা সেল করে দিছি, আরও একটা পেয়ার বাচ্চা আছে। তো ভিউয়ার্স, মাস্টার পেয়ার কবুতর, এই পেয়ারটা যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করা যায় আল্লাহর রহমতে কবুতর দশ জোড়া পাঁচ জোড়া না এক জোড়া ভালো মানের কবুতর পালেন, যে কবুতর দিয়ে দশটা জায়গায় কথা বলা যায়, পাঁচটা লোকের সাথে যে বিষয়ে কথা বলা যায়, তেমন যদি কবুতর না হয় অবশ্যই তা দিয়ে কিছু করা যায় না। তো ভিউয়ার্স, এদের আমি চোখটা দেখাই, চোখ একদম ক্রিম সাদা দেখাই যাচ্ছে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে এবং এদের কোলে ছোট বাচ্চা আছে। অবশ্যই যারা এই পেয়ার নেবেন ভিডিও কলে আসলে অবশ্যই আমি দেখাই দেবো, স্ক্রিনশট দিলে আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে কেটিএম কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি দামটা বলে দেবো। আশা করা যায় আল্লাহর রহমতে ভালো ব্লাড লাইনের এবং ইনপুট ব্লাড লাইনের র কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের কবুতর। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন, যাতে আমি বুঝতে পারি কোন পেয়ারটা।
ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে কেটিএম কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, আগে যে পেয়ার দেখাইছি দুই কোয়ালিটির কবুতর। কবুতর অনেকেই স্ক্রিনশট পাঠান যে ভাই দেখেন, অনেকেরই ভিডিও দেখেন। তো ভিউয়ার্স, কবুতর শুধু যে এক কালারের কবুতর থাকবে তা না, যারা হাই ফ্লাইং কবুতর এবং টেডি কবুতর পারলেন অবশ্যই তারা কবুতর দেখলে অবশ্যই চিনতে পারবেন। তো ভিউয়ার্স, কবুতরের ভিতরে অনেক কিন্তু পার্থক্য থাকে, সেইগুলো অবশ্যই যাচাই বাছাই করতে হবে এবং যাচাই বাছাই করে যারা ভালো এসব বিষয় বোঝে তাদের সাথে পরামর্শ নিয়ে কবুতর কিনলে খুবই ভালো হয়। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটাও লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দামটা বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এ জায়গায় আলিওয়ালা থার্টি ফাইভ। তো ভিউয়ার্স, এ জায়গায় দুইটা নর একটা মাদি আছে, যাদের লাগবে অবশ্যই তারা যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিলে অবশ্যই ভিউয়ার্স যাদের লাগবে তারা স্ক্রিনশট দিলে অবশ্যই আমি দামটা বলে দেবো। দুইটা নর এবং একটা মাদি আছে। ভিউয়ার্স, এ জায়গা আলিওয়ালা এই একটা, এটা হচ্ছে পিয়ার, এটা পিয়ার, আরও একটা সিঙ্গেল নর আছে, আমি সেটাও দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সিঙ্গেল নর, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে K T M teddy hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটাও লাগবে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ স্টার্টিং এবং চমৎকার এদের বাচ্চা ফ্লাইং করে। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো, দামটা আলোচনার সাপেক্ষে, আমি দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, একটা পেয়ার আছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, যেটার হলুদ পায়ে হলুদ ট্যাগ আছে ওইটা হচ্ছে নর, আর যেটার পায়ে সবুজ ট্যাগ আছে ওইটা হচ্ছে মাদি। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দামটা বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, অনেকেই অনেক কথা বলে, এই কারণে যেহেতু হাট বাজারের কবুতর দশ এক হাজার পনেরোশো, ভাই এক হাজার পনেরোশো টাকা এই কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের কবুতর কখনো হবে না। আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা পেয়ার কিনে কেউই দুই হাজার পনেরোশো টাকায় বাচ্চা সেল করে না। তো ভিউয়ার্স, এই কারণে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে কবুতর কিনলে আশা করা যায় আল্লাহর রহমতে ভালো কবুতর হবে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে কেটিএম এর বাচ্চা। তো ভিউয়ার্স, যেটার পায়ে হলুদ ট্যাগ আছে ওইটা নর, আর যেটার পায়ে সবুজ ট্যাগ আছে ওইটা মাদি। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করা যায় আল্লাহর রহমতে প্রতারিত হবেন না, অরিজিনাল জিনিস যেটা অবশ্যই সেটা পাবেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দামটা, ও এই পেয়ারেরও দাম বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে ফোনে যোগাযোগ করবেন, আমি দাম বলে দেবো। কেটিএম এর বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের কেটিএম টেডির বাচ্চা। ভিউয়ার্স, এ জায়গা আছে চারটা কবুতর আছে, দুইটা নর দুইটা মাদি, একশো আঠাশ নম্বর টেডির বাচ্চা। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে অথবা মার্ক করে দিলে খুব ভালো হয়। যে দুইটা কালো বেশি পিছনে একবারে মিডিলে আছে ওই দুইটা একটা পেয়ার, এবং সাদা যেটা একটু বেশি ওই দুইটা একটা পেয়ার। তো ভিউয়ার্স, এদেরও আমি দাম বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, অবশ্যই দেখতে পাচ্ছেন যে পিছের দুইটা একটা পেয়ার, সামনের দুইটা একটা পেয়ার। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে র ব্লাড লাইনের কবুতর পাবেন। ভিউয়ার্স, এ জায়গায় যে কবুতরগুলো দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সবগুলাই র ব্লাড লাইনের এবং এদের মা বাপ সবই ইনপুট ব্লাড লাইনের কবুতর। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে ভালো জিনিসের অবশ্যই ভালো মান থাকে, সে আজকে সেল দেন অথবা আপনি দশ দিন পরেই সেল দেন, অবশ্যই ভালো জিনিসটা ভালো মান থাকে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, ভালো মানের যেটা সেটা অবশ্যই নেবেন, ভালো হবে না অবশ্যই নেবেন না। ভালো যদি মনে করেন যে অবশ্যই ভালো, তাহলে আপনারা নিয়ে নিতে পারেন যে ভিউয়ার্স, কবুতরগুলো টপ কোয়ালিটির কবুতর হান্ড্রেড পার্সেন্ট এবং র র ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা, মাশাআল্লাহ এদের খুবই ভালো ফিলাইং। তো ভিউয়ার্স, যারা টুর্নামেন্ট খেলার আগ্রহী এবং যারা টুর্নামেন্ট খেলার জন্য প্রস্তুত নিয়ে আসেন, সামনে বড় যে খেলার জন্য যারা এন্ট্রি করছেন অবশ্যই তারা এইসব কবুতর, আমার অধিকাংশ কবুতরই নিজের উড়ায় দেখে এবং এদের ভাই বোন আমার কিন্তু লফটে উড়ানো আছে এবং রেজাল্টও আছে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে। হোয়াইট গোল্ডেনের বাচ্চা। ভিউয়ার্স, এই জায়গা আছে চারটা বাচ্চা আছে, সাকি টেডির বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। এবং যারা হাইপি লাইন কবুতরের যারা উড়ান কবুতর কন্টিনিউ যারা কবুতর উড়ান তারা অবশ্যই জানেন সাকি কবুতর খুবই ব্লাড লাইনটা ভালো এবং খুবই ভালো ফ্লাইং করে। তো ভিউয়ার্স, যারা এই উড়ানোর জন্য যারা বাচ্চা নেবেন আশা করা যায় আল্লাহর রহমতে ভালো ফ্লাইং পাবেন। তো ভিউয়ার্স, আপনারা এই বাচ্চা নিয়ে আশা করা যায় আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবেন, যেহেতু এই কবুতর আমার নিজের উড়ায় দেখা আছে, আল্লাহর রহমতে সাত ঘন্টা আট ঘন্টা আমার নিজেরই দেখা আছে। তো ভিউয়ার্স, আমি মানুষের মতো অন্য লোক অনেকেই আমাকে বলে ভাই, অনেক লোককে ফোন দিলে বলে নয় দশ ঘন্টা এগারো ঘন্টা। ভাই আমার কিছুদিন আগেই আমি টুর্নামেন্ট খেলে যে রেজাল্ট হয়েছে ভাই বাজে, আপনারা তো অবশ্যই জানেন যে শীতকালে খুবই বাজে চাপ থাকে, বাজের চাপে কবুতর কিন্তু না, মানে বাজে খুবই এমন পজিশনে কবুতর ছিল আল্লাহর রহমতে ভালো পজিশনে, কবুতরটা বাজে দাবড়ায় ফেলাই দেওয়ার পরেও কিন্তু পাঁচ ঘন্টা পনেরো মিনিট একক রেজাল্ট হয়।
তো ভিউয়ার্স, কবুতর কিন্তু যেটা অফিসিয়াল রেজাল্ট সেটাও আপনাদের আমি দেখাই দেবো। তো ভিউয়ার্স, কথা হচ্ছে ভালো যে কবুতর অবশ্যই তারা যারা উড়ায় তারা জানে যে কবুতর উড়াতে গেলে কি লাগে। তো এই জন্য দেখা জিনিস আর আ দেখা জিনিস কখনো এক হয় না। অনেকেই নয় দশ ঘন্টা এগারো ঘন্টার কথা বলে, ভাই আমার কবুতর যেটা ওড়ে আমি তো এর বেশি বলতে পারবো না, আমার যেটা আছে অফিসিয়াল রেজাল্ট। তো আশা করা যায় আপনারা বাচ্চা নিয়ে সাত ঘন্টা আট ঘন্টা কন্টিনিউ উড়াইতে পারবেন, বেশিও উড়াইতে পারবেন। তো ভিউয়ার্স, এই দুটা বাচ্চা আছে গোল্ডেন হোয়াইট গোল্ডেনের বাচ্চা। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে নর্মাদি কনফার্ম, যেটার পায়ে হলুদ ট্যাগ আছে ওইটা মাদি, আর যেটার পায়ে সবুজ একটা ট্যাগ আছে ওইটা নর। তো ভিউয়ার্স, এবং নরমাদির যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমি চেঞ্জ করে দেবো। তো এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, দামাদামি করতে পারবেন না। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। উড়ার গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট উড়ার গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স, একটা সিঙ্গেল একটা গলায় লালের নর আছে, দশ পর কমপ্লিট। তো ভিউয়ার্স, কবুতরটা আমি নিজে উড়াইছি, খুবই ভালো ফিলাইং পাইছি এবং ভালো কবুতরটা ভালো ফিলাইং করে এবং খুবই বাজি আছে। কবুতর একদম ছুটে ছুটে বাজি খায়, টানা বাজি আছে। তো ভিউয়ার্স, এটা হলো সিঙ্গেল একটা নর গলায় লালের। যদি কারোর এই নরটা পছন্দ হয় অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে থার্টি ফাইভ থার্টি ফাইভ পঁয়ত্রিশওয়ালা কবুতর। এদের বাচ্চা মাশাল্লাহ খুবই ফ্লাইংটা খুবই ভালো হয় এবং খুবই চমৎকার। তো ভিউয়ার্স, মাদির কোলে একটা ডিম আছে এবং আরেকটা ডিম আগামীকাল ডিমটা পারবে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট সুন্দরভাবে ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখে সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন, তাহলে আমি আপনাদের পেয়ারটা দেখে বুঝতে পারবো। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে পাঁচ হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। থার্টি ফাইভ কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের এবং এদের বাচ্চা মাশাল্লাহ খুবই ভালো ফ্লাইং করে। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা আছে সালোটি কামাগার, চোখটা তো দেখতে পাচ্ছেন অবশ্যই চোখটা লাল আছে। ভিউয়ার্স, নটটা হালকা একটু টাল আছে, ডিম বাচ্চা রানিং আছে। আল্লাহর রহমতে এদের কোনো ডিম বাচ্চায় সমস্যা হয় না। ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই নক করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, দামাদামি করতে পারবেন না এবং ডেলিভারি যে চার্জটা আছে অবশ্যই সেটাও দিতে হবে। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির টপ কোয়ালিটির এরকম কোয়ালিটির কবুতর কিন্তু কেউ সেল করে না। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্সে একটা পেয়ার আছে গলায় লাল, আমার যে মেন পেয়ার আছে সেই মেন পেয়ারেরই বাচ্চা। তো ভিউয়ার্স, এই মাদিটা এক ভাইয়ের সাথে দাম দর ঠিক হয়ে গেছিল, সে পাঁচ হাজার টাকা দাম ঠিক করে মাদিটার পাঁচশো টাকাও দিয়েছে, কিন্তু অনেক দিন হয়ে গেছে তার কোনো যোগাযোগ নাই, ফোন বন্ধ। অবশ্যই সে যদি ভিডিওটা দেখে থাকেন আপনার টাকাটা অবশ্যই রিটার্ন নেবেন। আর যাদের এই পেয়ারটা চয়েস হবে, পেয়ারটার দাম বলবো না, আলোচনা সাপেক্ষে ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই আমি দামটা ভিউয়ার্স দামটা আমি বলে দেবো। ফোনে যোগাযোগ করলে অবশ্যই আমি দাম বলে দেবো। গলায় লাল হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের এবং এদের বাচ্চা মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। এদের বাচ্চা আমি রানিংয়ে লফটে উড়াচ্ছি। অবশ্যই আপনারা যদি উড়া এদের বাচ্চা উড়া দেখে নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্সে একটা পেয়ার আছে সালারা টেডি হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এদের বাচ্চা মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। আমি লফটে এদের একটা সিঙ্গেল বাচ্চা উড়াইছি এবং এদের কোলে দুইটা বাচ্চা আছে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করবেন। দামটা আমি বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে। ছালারা টেডি অবশ্যই যারা হাই ফ্লাইং কবুতর খেলেন অবশ্যই তারা জানেন ছালারা কবুতর কিন্তু ভালো ফ্লাইং করে। এদের বাচ্চা টুর্নামেন্টের জন্য একটা পারফেক্ট কবুতর ছালারা টেডি। এদের চোখ পাক তো দেখা যাচ্ছে একদম, সব কিছুই কিন্তু ভালো বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। সালারা টেডি হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনে। ভিউয়ার্স, একটা পেয়ার আছে Psaki teddy hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, আমি এদের ভাই বোন কিন্তু অনেক উড়াইছি এবং খুবই ভালো ফ্লাইং করে। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স, এদের বাচ্চাও মাশাল্লাহ খুবই ভালো ফ্লাইং করে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে দামটা বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। Psaki teddy hundred percent র ব্লাড লাইনের। ভিউয়ার্স, একটা সিঙ্গেল একটা নর আছে, অবশ্যই যাদের এই নটটা লাগবে, মাদি চাইলে আমি দিতে পারবো না। তো ভিউয়ার্স, সিঙ্গেলের যে নটটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠালে আমি দামটা বলে দেবো। আশা করা যায় আল্লাহর রহমতে ভালো ব্লাড লাইনের কবুতর, আমি নামটা বলবো না, অবশ্যই যারা এই ব্লাড লাইনের কবুতর চেনেন অবশ্যই তারা জানবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট পাঠালে আমি দামটা বলে দেবো। আমি দেখানোর সময় পেলাম না। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা। আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন। আর যারা উড়া দেখে কবুতর নিতে চাচ্ছেন তারা আসতে পারবেন, কবুতর উড়া দেখাই দিতে পারবো। যে কোনো টাইমে আসলে কবুতর উড়া দেখাই দিতে পারবো।